প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু অনেকেই কিন্তু চিনতে আছো যে পরীক্ষার মানে রেজাল্ট কীভাবে দিবে। তোমরা কিন্তু অনেকেই আন্দোলন করে কিন্তু তোমাদের যে পরীক্ষা আছে সেইটা কিন্তু অটোপাস, অনেকে আছে অটোপাস এবং অনেকে কিন্তু সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট দেওয়ার কথা বলেছিলে এর ভিত্তিতে। এবং তোমাদের এখন কিন্তু অনেক সংকট এবং তোমাদের মাঝে কিন্তু দেখেছো যে তোমাদের অনেক ফ্রেন্ডরা যারা আছে ফেনী, লক্ষ্মীপুর এইরকম অঞ্চলগুলোতে যারা আছে তারা কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। তো এর জন্য কিন্তু তোমাদের যে মানে আপডেটটা সেটা কিন্তু আসতে কিন্তু অনেক লেট করেছে। তো তারা কিন্তু এখানে বলেছে যে চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষায় ফলাফল অটোপাসের ভিত্তিতে প্রকাশ করা হবে না। অনুষ্ঠিত পরীক্ষাগুলো প্রাপ্ত নম্বর এবং যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে সেগুলোর ক্ষেত্রে জেএসসি ও এইচএসসির পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে এ সার্বিক ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে শিক্ষা প্রশাসন। তাই অনুষ্ঠিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করলে ওই শিক্ষার্থীর সার্বিক ফলাফলে ফেল করবে বলে জানিয়েছেন শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা। যদিও এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। এই প্রস্তাবনা প্রস্তুতের দায়িত্বে তারা বলেন, চলতি বছরের এইচএসসি ও সমান সমমানের বেশ কিছু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর ছাত্র জনতার আন্দোলনের জেরে স্থগিত পরীক্ষাগুলো গত বিশে আগস্ট বাতিল ঘোষণা করেছেন শিক্ষা মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে কী উপায়ে এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে সে বিষয়ে প্রস্তাবনা প্রস্তুত করার দায়িত্ব পেয়েছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টরা। তবে সে প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। যদিও শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল চল্লিশ দিনের মধ্যে প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছিল। জানতে চাইলে অন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক উপকমিটির আহ্বায়ক ও ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার বলেন, প্রস্তাবনা এখনও প্রস্তুত না হলেও এ পরীক্ষার ফল অটোপাসের ভিত্তিতে হবে না। এটি তো অটোপাস নয়, তাই অনুষ্ঠিত হওয়া পরীক্ষাগুলো কোনো পরীক্ষার্থী ফেল করলে সার্বিক ফলাফলেও তার ফেল আসবে। আর যে বিষয় বা পত্রগুলোর পরীক্ষা বাতিল করা হয়েছে সেগুলো সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল প্রকাশের চিন্তা ভাবনা চলছে। প্রস্তাবনা করে শিক্ষা বোর্ডগুলোর পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। তিনি আরও বলেন, এইচএসসির ফল প্রকাশ নিয়ে নানা রকম প্রস্তাবনা আমাদের কাছে আসছে। আমরা একদিন বসেছিলাম, প্রস্তাবনাগুলো যাচাই বাছাই করেছি, তবে এখন কাজ বাকি। এর মধ্যে শুরু হয়েছে বন্যা। আপাতত আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর তথ্য সংগ্রহ করেছি। সার্বিক বিষয় পর্যালোচনা করে এ প্রস্তাব চূড়ান্ত করা হবে। এছাড়া অনুষ্ঠিত পরীক্ষার নম্বর ও সাবজেক্ট ম্যাপিংয়ে এইচএসসির ফল প্রকাশে প্রস্তাব করবে বোর্ডগুলো। এ নিয়ে জানতে চাইলে অন্তঃশিক্ষা বোর্ড কমিটির সভাপতি ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের যে প্রস্তাবনা প্রস্তুত করার দায়িত্ব নেওয়া দেওয়া হয়েছিল সেটি এখন হাতে এসে পৌঁছায়নি।
তাই ফলাফল কিভাবে নির্ধারণ করা যাবে সে বিষয়ে এখনই মন্তব্য করা যাচ্ছে না। তবে পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়রা যদি অনুষ্ঠিত পরীক্ষাগুলোকে পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বর বিবেচনা করে ফল প্রকাশের প্রস্তাব করেন, সেক্ষেত্রে কোন পরীক্ষার্থী অনুষ্ঠিত হওয়ায় পরীক্ষায় যে কোনো একটি বিষয়ে ফেল করলে তারা সার্বিক ফলাফল ফেল আসবে। তো এখানে কিন্তু তারা বলেছেন যে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর নাম্বার তোমাদেরকে দেওয়া হবে এবং যদি তোমাদের এই যে পরীক্ষাগুলো দিয়েছো এই পরীক্ষাগুলোর যে কোনো একটাতে ফেল আসে তোমাদের কিন্তু ফেল বলে গণ্য করা হবে। তাহলে কিন্তু তোমাদের কিন্তু অটো পাস হচ্ছে না, তোমাদের হচ্ছে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে হচ্ছে তোমাদের হচ্ছে ফলাফলটা দিবে। তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো সেইগুলোর রেজাল্ট মানে তোমাদের হচ্ছে দেওয়া হবে, মানে সেগুলোর রেজাল্ট হচ্ছে তোমাদের হচ্ছে মানে তোমাদের যারা সায়েন্সে পরীক্ষা দিয়েছো সায়েন্সের যে কয়টা সাবজেক্ট এবং বাংলা ইংরাজি যা আছে সেগুলা, এবং যারা আর্টস কমার্স আছে তাদের যেগুলো হয়েছে, এবং পরবর্তীতে যে সাবজেক্টগুলো থাকবে সেই সাবজেক্টগুলো তোমাদের কি হবে যে তোমাদের হচ্ছে এসএসসি এসএসসি এবং জিএসসির রেজাল্ট মিলে করা হবে। যাদের এসএসসিতে খারাপ হয়েছে তাদের হচ্ছে জিএসসি থেকে নেওয়া হবে, যাদের জিএসসিতে খারাপ হয়েছে তাদের হচ্ছে এসএসসি থেকে নেওয়া হবে। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন যে অনেক বোর্ডে তো দুইটা তিনটা করে পরীক্ষা হয়েছে, তো তাদের কি হবে? তো তাদের উদ্দেশ্যে মানে এটা কিন্তু তিনি বলেছেন যে তাদেরও কিন্তু দুইটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তো তারা কি করবে, তারা তাদের যেগুলো ভালো আছে যদি এসএসসিতে ভালো থাকে তাহলে এসএসসি থেকে নেবে, আর যদি না হয় তাহলে জিএসসি থেকে নিবে। আর এখন পর্যন্ত কিন্তু কোনো প্রস্তাবনা মানে আসে নাই। যদি এইটা নিয়ে সঠিক কোনো প্রস্তাবনা বা আপডেট আসে সবার আগে এই চ্যানেলে জানিয়ে দেবো আমি। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।